আসসালামু আলাইকুম। যারা নতুন সেলাই মেশিন কিনতে যাচ্ছেন তারা কিন্তু বাটারফ্লাই এই মেশিনটা ট্রাই করে দেখতে পারেন। এটার মডেল হচ্ছে Butterfly J D one zero eight zero Q. আর এই মেশিনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন আশি প্রকার সেলাই। ভাবা যায় একটা মেশিনে আপনি আশি প্রকার সেলাই করতে পারবেন। আর প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু খুবই সুন্দর। আর এই মেশিনটা অপারেট করা খুবই সহজ। আপনি চাইলে এটার স্পিড বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটার সাথে এক্সট্রা একটা টেবিল দেওয়া থাকে। এছাড়াও আপনি মেশিনের অটো ট্রেডার, থ্রেড কাটার এই সুবিধাগুলো পেয়ে যাবেন। এলইডি লাইট পেয়ে যাবেন। সুতা ভরা, তারপরে হলো প্রেশার ফুড চেঞ্জ করা, প্রত্যেকটা জিনিসের ভিডিও থাকবে। আর আপনি খুব সহজে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটাকে বাটনের সাহায্যে আপনি আপনার ফাংশন সেট করে নিতে পারবেন। আর এই সুন্দর মেশিনটি আপনারা পেয়ে যাবেন নূর সুইং পেজে। আমি পেজ লিঙ্ক আমার ক্যাপশানে দিয়ে যাব। আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চান, নিজের করে নিতে চান, তারা অবশ্যই নূর সুইং পেজে ঘুরে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। হাতে পেয়ে চেক করে তারপর আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। প্রোডাক্ট অরিজিনাল কিনা সেটা চেক করে আপনি আপনার প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।